My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন আজকের আপডেট বাংলা খবর। সম্মানিত দর্শক, দেখতে থাকুন শিরোনাম। শেখ হাসিনার জন্য ভারতের মোদির যেগুলো পথ রয়েছে সেগুলো জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। সম্মানিত দর্শক, তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। 3 সপ্তাহের উপর হয়ে গেল এখনও ভারতে অবস্থান করেছেন। তিনি চরম গোপনীয়তা ও কড়া সুরক্ষার মধ্যে ভারত সরকার আপাতত তার এবং তার ছোট বোন শেখ রেহানা থাকার ব্যবস্থা করেছেন। কিন্তু তার সম্বন্ধে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি নরেন্দ্র মোদী। এরই মধ্যে গত সপ্তাহে বাংলাদেশের সরকার শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট প্রত্যাহার করার সিদ্ধান্ত নেওয়া ভারতে এখন তার অবস্থার বৈধ ভিত্তিটা কি সে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এ নিয়ে বিবিসি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেই প্রতিবেদনটি আজকে জানাবো। তাই দেরি না করে দেখতে থাকুন আজকের প্রতিবেদনটি। প্রতিবেদনে জানা যায়, দিল্লিতে ভারতের শীর্ষ পর্যন্ত সরকারি কর্মকর্তা ও বিশ্লেষকদের সঙ্গে কথা বলে বিবিসি যেটা আভাস পেয়েছে তা হলো, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি অপশন বা রাস্তা খোলা আছে। প্রথম রাস্তাটা হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয় ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপত্তে ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চিত পাবেন। দ্বিতীয় অপশনটি হলো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতের এখানকার মতো রেখে দেওয়া। তৃতীয় পথটা হলো এখনই বাস্তবতা সম্ভব নয়, কিন্তু ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষণের একটা অংশ বিশ্বাস করেন কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে বাংলাদেশে শেখ হাসিনা রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে। কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসাবে আওয়ামী লীগ এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসাবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতে পারেন। এর মধ্যে ভারতের কাছে অপশন হিসাবে প্রথমটাই যে সেরা তা নিয়ে অবশ্য কাটনিতে বা স্কটিক তাহলে কোনো সন্দেহ নেই, কারণ তিনি ভারতে রয়ে গেলে সেটা আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে নিরূপ প্রভাব ফেলে, সেটা আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে এরূপ প্রভাব ফেলতে পারে বলে তারা মনে করেছেন। এর পাশাপাশি ভারত বাংলাদেশের প্রত্যক্ষ প্রযুক্তির আওতায়ও শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ঢাকার কাছে থেকে যদি কোনো অনুরোধ আসে সেটা যে কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে। তাও এরকম নিশ্চিত কাজে শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দেওয়াটাকে ভারতের জন্য কোনোই বাস্তবসম্পন্ন অপশন বলে পর্যবেক্ষক মনে করেছেন না। এই ছিল আজকের বাংলা আপডেট খবরটি। তাই এরকম নতুন নতুন ভিডিও পেতে সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।